বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজকে বিপত্তারিণী পুজো আছে, তো উপোস করেছি।
প্রেসার কুকারে বলো কি দুটো সিটি মেরে নিয়ে যাও, আমি বললাম
তো চলো, তো আমার সঙ্গে থাকো, রেডি হওয়ার সময় আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর রান্না।
তো শাড়ি এই যে পরে রেডি হয়ে গেছি সবাই মিলে, তো এখনই বেরিয়ে যাবো পুজো দিতে। তো চলো বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। কি পড়ছে এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন পুজো দিতে যাচ্ছি, আমার দিদিরা সামনে ভিজছে। তো চলো তোমাদের দেখায় আমার দিদিরা ভিজতে ভিজতে পুজো দিতে যাচ্ছে, হঠাৎ বৃষ্টিটা আসলো। তো চলো, তো সামনে আমার দিদিরা যাচ্ছে, তো পৌঁছে গেছি, বেশি দূর না। দেখো আমি পুরো ভিজে গেছি, দেখতে পাচ্ছ বৃষ্টির জলে। তো আমার এখন সন্দেশ কিনতে হবে আমার দিদিরা। তো মন্দিরে মায়ের মুখটা দেখো কত মিষ্টি, মানে কত সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে। তো চলো পাশে শিব ঠাকুর আছে, তো এই দেখো আমাদের শিব ঠাকুর, মানে আমার প্রিয় ঠাকুর, তোমরা আগেই এই বলেছি আমি তোমাদের। তো বসে রয়েছি, তো দিদিরা সন্দেশ আনতে গেছে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে সঙ্গে। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকে বসে পড়েছি, তো আমার দিদিরা চলে এসেছে, তো একটু পরেই পুজো শুরু হবে। তো চলো সঙ্গে থাকো। তো আমাকে দেখতে এরকম হাসি খুশি লাগে। তো তোমার দাদাভাই সকালবেলা আমার সঙ্গে ঝগড়া করে বেরিয়েছে, কারণ আমাকে পুজো দিতে দেবে না, তো আমি পুজো দেবো। তো চলো ঠিক আছে। তো পুজো শুরু হয়ে গেছে, তো এখন মানে নাম গোত্র জিজ্ঞেস করছি, একটু পরে অঞ্জলি দেবো। তো এখন তো নাম গোত্র বলা হয়ে গেছে, তো এখন অঞ্জলি দেবো। তো ব্রাহ্মণ বললো হাতটা ধুয়ে নিতে, তো চলো আমার সঙ্গে থাকো। তো অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, ফুল নিয়ে নিয়েছি সবাই মিলে। তো
ব্রহ্মাণি ব্রহ্মণ প্রিয়াম সর্বলোক প্রণীতিং চ প্রণমামি সদা উমাম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সায়ুধ বাহন পরিবার সহিত।
তো আমাদের অঞ্জলি দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার পাশে আর একটা মন্দির আছে, ওইখানটা মানে পাশে সাইডে দুর্গাপুজো হয় প্রত্যেক বছরেই। তো এখানে আবার মোমবাতি ফোমবাতি আমরা প্রত্যেক বছরেই ধরাই, ওর জন্য সবাই ধরে। তো চলো সঙ্গে থাকো। তো আমরা এখন বসে পড়েছি বিপত্তারিণী সুতো বাঁধতে। তো এখন বেঁধে আমরা বাড়ি চলে যাব এখনই। তো সবাই বসেছি একসঙ্গে, এসে একসঙ্গেই বাড়ি যাব দিদিরা। তো যেয়ে তারপরে বাড়িতে যেয়ে তারপরে লুচি করা হবে। তো আমাদের পুজো দিয়ে সুতো টুতো বাঁধা হয়ে গেছে, তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাব। তো আরেকবার মা মাকে দেখে দেখিয়ে দিলাম তোমাদের। তো আমরা বেরিয়ে গেছি, রাস্তায় আছি। তো দেখো একটু আগে এত বৃষ্টি হচ্ছিলো আসার সময়, তো এখন এত রোদ বেরিয়েছে, তো আমার জামা প্যান্ট শুকিয়ে গেছে। তো বাড়িতে পৌঁছে গেছি আমি। তো পৌঁছে যেয়ে একটুখানি বসেছি, দেখো গা ফা সব শুকিয়ে গেছে। তো ওইদিকে আমার দিদিরা কাপড় টাপড় খুলে লুচি করতে বসে গেছে। তো আমার বড়দি মশলা করছে, আমার নদি এই যে তরকারিটা বসিয়ে দিয়েছে। তো আমার মা ওইদিকে, তো আমার মা এদিকে লুচি বেলছে, তো আমার সঙ্গে থাকো।
তো তরকারিটা প্রায় হয়ে এসছে, তো জল ঢেলে দিয়েছে, এবার লুচিটাও ভেজে নিচ্ছে। তো লুচিটা ভেজে তরকারিটা হয়ে গেলে তো খেতে দিয়ে দেবে। তো তরকারিটা হয়ে গেছে, তো আমাকে আর বললো খেয়ে নিতে, তো আমি বসে পড়েছি খেতে। তো ফুলকো ফুলকো লুচি মানে লুচি, তো এটা তেরোটা লুচি খেতে হয়, নিয়ম ওটা, তেরোটা লুচি না খেলে। তো আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, এদিকে আমার দিদিরা সবাই হাসাহাসি করছে, মজা করছে। তো আমার মনে একটু ভয় আছে, কারণ তোমার দাদাভাই আমাকে পুজো দিতে বারণ করেছে, তো ঝগড়া করে গেছে, বলেছে পুজো দিলে আমাকে অশান্তি করে বাড়ি এসে। তো আমি বাড়ি চলে এসেছি, তোমাদের দেখানো হয়নি ওটা। তো তোমার দাদাভাই দেখছি এসে বসে রয়েছে, তো আমাকে অনেক গালাগালি দিল, কারণ আমাকে পুজো দিতে বারণ করেছিলো, ওর জন্য আমি পুজো দিতে গেছি। তো আমার বাপের বাড়ি আসা পছন্দ করে না, তো আমাকে মানে ঝগড়া করছিলো আমার সঙ্গে খুব। তো আমার মনটা খারাপ, তোমাদের তো আমি আগেই বলেছি। তো আমাকে অনেক নোংরা নোংরা গালাগালি দিয়েছে, বলছে বেশ্যা খান কি চোদাতে যাস হেন তেন, অনেক নোংরা নোংরা গালাগালি দিয়েছে, আমার সঙ্গে থাকতে চায় না, আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে। তো জানো না ও ওরকমই করে সবসময়, আমি তো সবসময় আমার সঙ্গে এরকম করে, তো কী বলবো বলো, আমি যতই হোক আমি পারি না ওকে এরকম, মানে আমি ওর ওপর রাগ করে থাকতে পারি না। ও তো তবুও এখন তো তবুও মারে না, আগে তো খুবই আমাকে ধরে ধরে মারতো। তো তোমার দাদাভাইকে আমি এত বোঝানোর পরও তো বোঝে না, ও সবসময় আমার সঙ্গে এরকম করে এত কাঁদায় আমাকে, আমি তাও কিছু বলি না কোনো সময়। আমার বাপের বাড়িতেও জানে না যে ও এরকম করে আমার সঙ্গে। আমি মানিয়ে গুজিয়ে মানে চলার চেষ্টা করি আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে। তো তোমাদের বলেছি আমার আরও একটা মেয়ে, মানে আমার আর একটা মেয়ে আছে, তো আমার বাপের বাড়িতে থাকে। তো একদিন সময় পেলে পরে বলবো কী ঘটনা। তো ও সেটা বোঝে না যে আমার মনেও কিছু কষ্ট আছে, সবসময় ওরকমই করে আমার সঙ্গে অশান্তি করে। তো আমি কি বলবো, যদি কেউ না বোঝে ওকে তো জোর জবরদস্তি করে বোঝানো যায় না। তো এত করে বোঝানোর পরেও আমাকে তাও উল্টো পাল্টা বলছে, ওর জন্য আমি কান্না করে দিয়েছি। তো কী করবো বলো, এত কত সহ্য করা যায় একটা মানুষের। তো বোঝে না যে আমি এত কষ্ট করে ওর সঙ্গে থাকি, বা কিছু খেতে বলছি তাও খাবে না। তো আমি আগেই বলেছি যে ওর সঙ্গে ঝগড়া পছন্দ করি না, ভাল লাগে না ঝগড়া করতে আমার। তো শোনে না, ওর কিসে মাথা গরম হয় আমি নিজেও জানি না আমি এমন কী করি। তো আমি একটু ভিডিও করি বলে ওটাতেও ওর অসুবিধা, ওর জন্য আরও রেগে থাকে আমার ওপরে। তো কী বলবো বলো। আর আমাদের ঘরে খুব পাখার আওয়াজ বলে আমি পুরোটা মিউট করে দিয়েছি, মিউট করে ভয়েস দিয়ে দিয়েছি, তোমরা কিছু মনে করো না, আমাদের কথা কিছু শুনতে পাবে না, ওই জন্য মিউট করে দিয়েছি। তো এতক্ষণ ঝগড়া করার পরে, এতক্ষণ ধরে কাঁদানোর পরে আমাকে তারপরে একটুখানি মানে হাসি ফুটেছে মুখে, আমি কান্না করছি আর ও ওইদিকে হাসছে। তো তারপরে বললো ঠিক আছে নিয়ে আসো, অল্প করে খেয়ে নিই। তো আমি খাবারটা নিয়ে আসি। তো আমি উঠে চলে গেলাম বলে যে খাবারটা নিয়ে আসতে যাচ্ছি, তো খাবারটা আমি নিয়ে আসি। তো চলো খাবারটা নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে আমার।
তো আমি খাবারটা নিয়ে চলে এসেছি। তো দুপুরবেলা যেটা করেছে আমার বাপের বাড়িতে, তো বললাম তো বাপের বাড়িতে খাবার নিয়ে এসেছি, তো ডাকছি উঠছে না, তাও দেখো আবার রাগ করে বসে রয়েছে। আমার এইগুলো একদম ভালো লাগে না। তো খেতে বলছি খাবে না, ও খাবে না, আবার শুরু করেছে। তা আমি আবার জোর জবরদস্তি করছি যে খাবার নিয়ে এসেছি, মুখের খাবার। তো আমি খাবার নিয়ে এসে বলছি খেতে, তো বলছে আমি খাবো না, আবার মানে মানে রাগ দেখাচ্ছে জানো না। তো আমি ওই জন্য মুখে খাবারটা নিয়ে আমি একবার ঠেসে ধরেছি যে খাবে না কেন, তুমি খেয়ে নাও, ঝগড়া অশান্তি সব সংসারেই হয়। মানে এত মানে এমন করে বলছি, তারপরে ও ওরকম করে নকশা করে, জানে যে আমি জোর জবরদস্তি করে ওকে ঠিক খাইয়েই দেবো। তো দেখছো কীভাবে হাসছে আমাকে কাঁদিয়ে, তো আমার কান্না পেয়ে গেছে, তো আমি কান্না করে দিয়েছি। তো কী করবো বলো, এত কষ্ট সহ্য করার পরে, এত কিছু সহ্য করার পরে যদি সেই মানুষটা এরকম করে, কতটা কষ্ট হয় মনে বলো তো। তো চলো, তো আমি ওভাবে কাঁদছি বলে আমার মুখের দিকে ওদিকে কীভাবে তাকিয়ে রয়েছে হা করে, মানে কাঁদানোর সময় উল্টো পাল্টা নোংরা নোংরা বলার সময় আছে, আর কাঁদলে তখন দোষ, তখন আমি কাঁদতেও পারবো না একটুখানি। খাবারটা দেওয়ার পরে আমি বললাম উঠে বসে, এরকম করে খেলে গলায় বাঁধবে, তো উঠতে চাইছিল না, আমার দিকে কেমন করে তাকিয়ে রয়েছে, খাবে না বলছে বারবার। তো আমি বলছি একটুখানি খেয়ে নাও, যখন নিয়ে এসেছি তো খাবে না কেন। তো খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়ে, ঘুম পেয়েছে। তো তো দেখো আমি বেশি একটা কাঁদতে পারি না, কাঁদলে আমার খুব মানে কষ্ট হয়, মাথা পাতা যন্ত্রণা করে। তো ওর খাওয়া হয়ে গেছে, তো খাবে না বলছে, আর তো আর খাবে না বলছিলো। তো আমি জোর জবরদস্তি করে বললাম এইটা নাও, আর নিতে হবে না, জোর জবরদস্তি করে খাইয়ে দিলাম। তো ওইটা খেলো, তো কেমন করছে, তো খাবে না বলে হাত ফাত সরিয়ে নিতে আমি হাতটা আবার আমার বগল দাবাই মানে বগলের নিচে রেখে দিয়েছি। আমি যে জল খাও কিন্তু খেয়ে তারপরে তোমাকে উঠতে হবে, আমি না খাইয়ে তোমাকে যেতে দেবো না, কারণ কালকে কাজে যাবে। আমার তো একটা চিন্তা আছে যে না খেয়ে সারাটা দিন কাজ করে দুপুরে কটা ভাত খায়, বা যদি রাত্রে যদি না খায়, তো আমি ছাড়ছি না বলে তাই কেমন করছে, বিরক্ত হচ্ছে। তো শেষ পর্যন্ত আমি খাইয়েই দিলাম। তো ও আর বলছে খাবে না, তো আমি থালাটা রেখে আসছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার সঙ্গে থেকেও চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে।